আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আমরা এই মুহুর্তে লাকজারি খাদ্য শাড়ি কালেকশন নিয়ে আসছি যেগুলো বর্তমানে সবচেয়ে এক্সক্লুসিভ এবং আপনারা যারা খাদ্যি শাড়ি চান যে একটা লাক্সারি খাদ্যি পরবেন লাকজারি খাদ্য হচ্ছে যেগুলা কারচুপির কাজ করা ঝাড়খ্যান্ড স্টমে কাজ করা সিকোয় হ্যান্ডওয়ার্কের যে কাজ করা যে খাদ্যগুলো এগুলো হচ্ছে লাক্সারি খাদ্য তো আজকে আমরা সব লাক্সারি খাদ্যগুলো দেখাবো আপনাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ি ডিফারেন্ট থাকবেন আজকের ভিডিও এটার কালারটা দেখেন কত সুন্দর মক কালার এটা ডুয়েল টোনের এর শেড থাকবে আর হচ্ছে এটা কিন্তু লাক্সারি খাদ্য এই দেখেন আচলের প্যানেল এখানে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা থার্টেন স্টোনে কাজ করা এবং সম্পূর্ণ বর্ডারের মধ্যে কিন্তু কপার জড়ি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে যার ড্রোস স্প্রিং এর কাজ করা থাকে শাড়ির মধ্যে এগুলো সব বর্তমানে সবচেয়ে এক্সক্লুসিভ ফ্যাশনেবল খাদ্য যে খাদ্যগুলো আজকে আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে এই দেখেন এটা পিঙ্ক কালার এটা পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর ডিজাইন বডির ডিজাইন এবং আচলের প্যানেল এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন কত সুন্দর সব এটা হচ্ছে মেরুন কালার মধ্যে ঝাড়খন্ড স্টোন হচ্ছে ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা থাকে প্রত্যেকটা শাড়ি সুন্দর আর আমাদের শোরুম এটা থাকে এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাত হচ্ছে নুর ম্যানসুন আর নুর ম্যানসনের চারতালা আমাদের পুনিম্যাসন এবং যারা অনলাইনের মধ্যে নিবেন আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন এটা খুব সুন্দর এটা অনেক সুন্দর লাইক পেস্ট কালার কপার জুয়েলার হচ্ছে ঝাড়খন্ড স্টোনে কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর যেটা দেখেন একটা পিচ কালার দ্রুত খোলেন এটা পিচ কালার অনেক সুন্দর এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ দেখেন ফুল বডিটার মধ্যে স্টোনের কাজ করা থাকবে স্টোন হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা খুব চমৎকার প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে যারা ফ্যাশনেবল খাদ্যি চান যে একটা ডিফারেন্ট খাদি পড়বেন এক্সক্লুসিভ খাদ্যি পরবেন বা এক্সট্রা অর্ডিনারি খাদ্যি পরবেন আমি বলবো অবশ্যই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন আপনারা অথবা যারা সামনাসামনি দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন চারতলার প্রত্যেকটা শাড়ি ল্যাঙ্গার শোরুমে আপনাদের জন্য এই টাইপের খাদ্যের জিউজ পরিমাণে কালেকশন থাকবে এটা চকলেট কফি কালার খুব সুন্দর চকলেট কফি কালার আমাদের খাদ্যির শাড়ি আমাদের শোরুমে খাদ্যের শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা থেকে আপনারা দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা খাদ্য পাবেন এই আমাদের শোরুমে যে ম্যাজেন্ডা কালার এটা শিফোন খাদ্য এটা হচ্ছে শিফন খাদি দেখেন কত সুন্দর বডির ডিজাইন আর আঁচলের প্যানেল এগুলো অনেকে বেনারসি খাদি বলে প্রত্যেকটা শাড়ি সুন্দর ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নুরব্যানশন আর নুর চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এবং এটা দেখেন এটা কালারটা মিষ্টি কালার এটা বড়ি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ঝাড়খণ্ড স্টনে কাজ করা কারচুপের কাজ করা আর হচ্ছে ঝাড়খণ্ড স্তন সি কয়েন দিয়ে কাজ করা থাকবে আর এটা দেখেন এটা এটার কালারটা কত সুন্দর একটু হোয়াইট কলাপথা টাইপের কালার কালারটা অনেক সুন্দর এবং আচর প্যানেল সম্পূর্ণ এক্সক্লুসিভ খাদ্যগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ওদের ভিডিও নাম্বার আছে নাম্বার ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকা ঢাকার শাড়িগুলো নিতে পারবেন এটা পিঙ্ক কালার মধ্যে দেখেন কপার আর সিস্টে অনেক কাজ করা পিঙ্ক কালারের মধ্যে কপার আর সিস্টে অনেক কাজ করা এবং এই যে দেখেন পিচ কালার এটা এটা পিচ কালারের মধ্যে অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ি সুন্দর ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে ম্যানশন আর নুর ম্যানশনের চার কথা হচ্ছে আমাদের পুনে মিশে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম